হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, আগামী 3/7/2024 তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমাদের এ পরীক্ষা সংক্রান্ত প্রস্তুতি সম্পর্কে তোমরা যা যা উপকরণ পরীক্ষার কেন্দ্রে নিয়ে আসবে সে সম্পর্কে আজকে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া হবে। সুতরাং তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে এবং নতুন নতুন তথ্যগুলি এখান থেকে দেখার সুযোগ পাবে। চলো শুরু করা যাক। তোমরা বিষয়ভিত্তিক উপকরণের তালিকাটি দেখতে পাচ্ছ। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের বাংলা পরীক্ষা হবে, তাই বাংলার মধ্যে তোমরা কি কি উপকরণগুলি নিয়ে বিদ্যালয়ে যেতে পারবে সে সম্পর্কে এখানে লেখা আছে। ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই পাঠ্য বই নিয়ে বিদ্যালয়ে আসবে অথবা পরীক্ষার কেন্দ্রে আসবে। দেখো, গণিত সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার, কাগজ, আঠা নিয়ে আসবে। বিজ্ঞান ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলনী বই নিয়ে আসবে। ইতিহাস ও সমাজবিজ্ঞান ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4-5টি, আঠা সরবরাহ করবে। ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খালি ক্যালেন্ডারের কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে 4-5টি কাঁচি, আঠা সরবরাহ এবং ইন্টারনেট সংযোগের ব্যবস্থাটি শিক্ষা প্রতিষ্ঠান করবে এবং শিক্ষার্থীরা শুধু খালি ক্যালেন্ডারের কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাই পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। এখানে শিক্ষার্থীদের কাজ হচ্ছে পাঠ্য বই নিয়ে আসা। ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4-5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। এখানে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বন্ধুরা কি নিয়ে আসতে হবে? জাতীয় অথবা স্থানীয় সংবাদপত্র।
প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। যেহেতু এখানে দলীয় কাজ হবে, তাহলে প্রত্যেক দলের জন্য কয়েকটি করে জাতীয় অথবা স্থানীয় সংবাদপত্র কালেক্ট করবে। শিল্প ও সংস্কৃতি। শিল্প ও সংস্কৃতির মধ্যে দেখতে পাচ্ছি আমরা সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠানে ২০ জনের দলের কাজের জন্য 4-5টি রং পেন্সিল বক্স, আঠা কাঁচি, 4-5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনা 4-5টি গামছা, 4-5টি ওড়না নিয়ে আসবে। ওড়নার মধ্যে বিভিন্ন রঙেরও হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে আজকের ভিডিওটি। যদি আমার ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।